Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব mock test নাম্বার 47 এবং বলে রাখি আজ থেকে নতুন একটা পর্ব শুরু হচ্ছে আমাদের। এর আগে টোটাল 1 থেকে 46 পর্যন্ত আমাদের mock test হয়ে গেছে। যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট এবং PDF list দুটোই দেওয়া আছে, যার যেটা দরকার সে সেটা দেখে নেবে, ঠিক আছে। এবং আজকের থেকে একটু কোশ্চেনের স্ট্যান্ডার্ড আমরা বাড়াবো, কারণ রিসেন্টলি সামনে যে এক্সামগুলো আছে সবগুলোই গ্র্যাজুয়েশন লেভেল। 1 নম্বর হচ্ছে দুদিন পরেই তোমাদের ICDS আছে, তারপরে আছে ওয়েস্ট বেঙ্গল PSC miscellaneous exam, তারপরে তোমাদের হয়তো মিসলেনিয়াস হতে হতেই তোমাদের rrb NTPC, রেলের যে NTPC সেটাও গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, এবং সবাই লাস্টে WBCS তো আছে, ঠিক আছে। তো আজকে কিছু প্রশ্ন ইজি থাকবে। ইজি প্রশ্নগুলো তোমরা যেমন constable, excise constable, jail police, তোমাদের CLERKSHIP যে এক্সাম সেই সব এক্সামে কাজে লাগবে, এবং যেগুলো একটু টাফ থাকবে সেগুলো কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের কোশ্চেনের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো অ্যান্সার দেওয়া স্টার্ট করে দেবে, আশা করি সবাই অনলাইন চলে এসছো। তো ফার্স্ট প্রশ্ন যেটা সেটা অ্যান্সার দেওয়া স্টার্ট করো। হর্যাঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে? খুব ইজি প্রশ্ন, অনেকবার পড়িয়েছি, কমেন্ট করো হর্যাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? তো 1 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন সি বিম্বিসার, একদম ঠিক আছে। নেক্সট 2 নম্বর প্রশ্নটা, এটা গ্র্যাজুয়েশন লেভেলদের জন্য, এবং বলে রাখি এর মধ্যে কিছু গ্র্যাজুয়েশন লেভেল যে এক্সামগুলো হচ্ছে, বিশেষ করে PSC বা রেলের, সবার কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও দেওয়া আছে, যাতে তোমাদের প্রিভিয়াস কোশ্চেন তোমরা সবাই জানো যে প্রত্যেক এক্সামে রিপিট হয়। তো 2 নম্বর প্রশ্নটা কমেন্ট করো। আশফাকুল্লাহ খান, চন্দ্রশেখর আজাদ, রামপ্রসাদ বিসমিল, রোশন সিং এবং রাজেন্দ্র লাহিড়ীর মতো বিপ্লবীরা সকলেই কোনটির সাথে যুক্ত? তো তারা এই যে চারটে অপশন রয়েছে এগুলোর মধ্যে কোনটির সাথে যুক্ত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কমেন্ট করো 2 নম্বর, না পারলেও ট্রাই করবে, ঠিক আছে। তো 2 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন এ, কাকোরি কনস্পিরেসি বা কাকোরি ষড়যন্ত্র মামলা, 1925 সালে এটা হয়েছিল। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল 1919 সালে, তোমরা সবাই জানো, ঠিক আছে। নেক্সট চলে আসি 3 নম্বর প্রশ্ন, 1921 সালের মালাবার মোপলা বিদ্রোহটি ছিল মুসলিম কৃষকদের রেভলিউশনের বিরুদ্ধে, মানে হচ্ছে কাদের বিরুদ্ধে? তো এটা অপশনগুলো দেখো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তো মালাবারের মোপলা বিদ্রোহটি কাদের বিরুদ্ধে ছিল সেটা প্রশ্নটা বলেছে। তো 3 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে হিন্দু ভূমিধারীদের, ঠিক আছে, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। এরকম ধরনের প্রশ্ন কিন্তু একটু স্ট্যান্ডার্ড প্রশ্ন আসবে। 4 নম্বর দেওয়া তোমাদের CLERKSHIP বা ICDS এর জন্য ইম্পর্টেন্ট, রাওলাট আইন পাস হয়েছিল কত সালে? রাওলাট আইন পাস হয়েছিল কত সালে? সবাই জানো তো এই রাওলাট আইন এটি পাস হয়েছিল 1919 সালে, অপশন সি হচ্ছে এটা অ্যান্সার। এটা তোমাদের কনস্টেবলের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। রিসেন্টলি যে সাব ইন্সপেক্টর ও কনস্টেবল দুটোর মধ্যে একটা পরীক্ষায় এই প্রশ্নটাই এসেছিল। তো নেক্সট চলে আসি 5 নম্বর প্রশ্নে, মহাত্মা গান্ধী 1918 সালে গুজরাটে খেদা সত্যাগ্রহ চালু করেছিল কার জন্য, কাদের জন্য? এই যে অপশনগুলো দেখো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো, কার জন্য বা কী জন্য। তো মহাত্মা গান্ধী 1918 সালে গুজরাটে খেদা সত্যাগ্রহ চালু করেছিল কৃষকরা, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলে আসি 6 নম্বর প্রশ্নে, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? তো 6 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1866 সালে, ঠিক আছে, এটা গ্র্যাজুয়েশনদের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট, কে 1893 সালে হিন্দু ধর্ম সংরক্ষণ সভা প্রতিষ্ঠা করেছিলেন? কে 1893 সালে হিন্দু ধর্ম সংরক্ষণ সভা প্রতিষ্ঠা করেছিলেন? 7 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও তাড়াতাড়ি। তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে দামোদর ও বালকৃষ্ণ চাপেকর, অপশন ডি হচ্ছে এটা অ্যান্সার। আজ অনেকগুলো দেখবে নতুন প্রশ্ন তোমরা দেখতে পাবে যেগুলো আগে আমি পড়াইনি। তো 8 নম্বর প্রশ্ন, এটাও দেখো কি বলেছে, বন্দে মাতরম 1907 সালে প্রকাশিত নিবন্ধগুলির একটি সিরিজ ছিল কার? মোট কথা এটা কার সিরিজ ছিল বা কে এটার সম্পাদক ছিলেন? তো সেটা কমেন্ট করো। 8 নম্বর বন্দে মাতরম, তো এখানে সঠিক অ্যান্সার হচ্ছে অরবিন্দ ঘোষ। তো এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, তো এটা অরবিন্দ ঘোষ হবে, ঠিক আছে, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট, 1893 সালে শিকাগোয় ধর্মীয় সংসদের ওয়ার্ল্ড পার্লামেন্টে কে হিন্দু ধর্মকে প্রশংসিত করেছিল? তো এটা তোমাদের সবার জানার কথা, সবাই জানো অ্যান্সার এটার। তো এটা করেছিল স্বামী বিবেকানন্দ, অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট 10 নম্বর প্রশ্নে চলে আসি, 1875, সরি এখানে একটু স্পেলিং মিস্টেক আছে। তো 1875 সালে কলকাতায় প্রতিষ্ঠিত ইন্ডিয়ান লীগের সাথে কারা যুক্ত ছিলেন? 1875 সালে কলকাতায় প্রতিষ্ঠিত ইন্ডিয়ান লীগের সাথে কারা যুক্ত ছিলেন? 10 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও তাড়াতাড়ি। 10 নম্বর প্রশ্নের তো এটি অ্যান্সার হচ্ছে অপশন সি, শিশির কুমার ঘোষ এবং কালীমোহন দাস, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। 10 নম্বর, তাদোবা জাতীয় উদ্যান। এই যে জাতীয় উদ্যান থেকে একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে, কিন্তু সব থেকে ইজি যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখন রিসেন্টলি যে বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামে দেবে না, তাই একটু আনকমন তোমাদের একটু পড়তে হবে। তো তাডোবা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা রেলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে, NTPC। নেক্সট 11 নম্বর প্রশ্ন, তাহলে এটার অ্যান্সার হচ্ছে কি যে চন্দ্রপুর মহারাষ্ট্রে এটা অবস্থিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি আর একটা প্রশ্ন ইম্পর্টেন্ট, আপাতানিস উপজাতি লক্ষ্য করা যায় কোথায়? সরি, অপাতানিস উপজাতি লক্ষ্য করা যায় কোথায়? অপশনগুলো দেখো এবং অ্যান্সার করো, ঠিক আছে। আজকে একটু আনকমন, একটু টাফ করার চেষ্টা করেছি। তো অপাতানিস উপজাতি লক্ষ্য করা যায় কোথায়? তো 12 নম্বর প্রশ্নের অ্যান্সার কি হচ্ছে? অরুণাচল প্রদেশ, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়ন সদর দপ্তর কোথায়? আন্তর্জাতিক জ্যোতির্বিজ্ঞান ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? হেডকোয়ার্টার রিলেটেড প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই আসবে, একটা করে প্রশ্ন, যে কোনো এক্সাম দাও তুমি, মাধ্যমিক লেভেলে দাও, গ্র্যাজুয়েশনের লেভেল দাও, 12 পাস লেভেলে দাও, প্রশ্ন আসবেই আসবে, ঠিক আছে। তো হেডকোয়ার্টার একটা সেপারেট ভিডিও বানানো আছে, অবশ্যই সেটা দেখে নেবে, প্লে লিস্ট দেওয়া থাকবে। তো 13 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে প্যারিস, ফ্রান্সে অবস্থিত, অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার। এবার ভারতের নদ নদী থেকে একটা প্রশ্ন তোমাদের নিয়েছি, ভারতের সমস্ত পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে কোনটি বৃহত্তম? ভারতের যেসব নদীগুলি পশ্চিম বাহিনী তার মধ্যে বৃহত্তম কোনটি? ঠিক আছে, তো কমেন্ট করো।
তো 14 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন ডি, নর্মদা নদী। ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, দুটো এক্সামে এসছে, WBCS এবং NTPC। চলে আসি 15 নম্বর প্রশ্নে, উমিয়াম বহুমুখী বিদ্যুৎ প্রকল্পটি অবস্থিত কোথায়? এটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি মিসলেনিয়াসের প্রশ্নপত্র। উমিয়াম বহুমুখী বিদ্যুৎ প্রকল্পটি কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। তো এটি অবস্থিত হচ্ছে মেঘালয়। ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি 16 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কোন গ্রহটি ওয়াটারি প্ল্যানেট নামে পরিচিত? কোন গ্রহটি ওয়াটারি প্ল্যানেট নামে পরিচিত? তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশন বি, পৃথিবী। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা, একটু আনকমন হলেও এটা অ্যান্সার হচ্ছে। তো সূর্য থেকে তাদের দূরত্ব অনুযায়ী নিচের কোন গ্রহ মঙ্গল গ্রহ ও ইউরেনাসের মধ্যে অবস্থিত? ভালোভাবে বুঝবে, সূর্য মনে করো মিডিল আছে, সূর্য থেকে বিভিন্ন গ্রহগুলো এরকমভাবে অবস্থিত করছে তাদের পথে। তো এইখানে কি বলেছে, এই যে সূর্য থেকে যে দূরত্ব, মনে করো এখানে মঙ্গল গ্রহ আছে এবং এখানে মনে করো ইউরেনাস আছে, তো এর মাঝখানে কোন কোন গ্রহ আছে সেইটা এখানে প্রশ্নটা বলেছে। তো কমেন্ট করো যে মঙ্গল গ্রহ এবং ইউরেনাসের মধ্যে অবস্থিত কোন দুটি গ্রহ। 17 নম্বর প্রশ্ন, জানো কিন্তু একটু কনফিউজ হয়ে যাবে। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, বৃহস্পতি ও শনি গ্রহ, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার। চলে আসি 18 নম্বর প্রশ্নে, মেসেঞ্জার নামক স্যাটেলাইটটি কোন গ্রহের অধ্যয়নের জন্য চালু করা হয়েছিল নাসা দ্বারা? তো ফার্স্ট এটা তোমাদের জানা দরকার যে মেসেঞ্জার নামক যে স্যাটেলাইট এটা পাঠিয়েছিল কারা? নাসা, এবং এটা কোন গ্রহের অধ্যয়নের জন্য এটা পাঠানো হয়েছিল। তো 18 নম্বর প্রশ্ন কমেন্ট করো। তো এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসবে স্ট্যাটিক জিকে হিসাবে। তো অপশন এ বুধ। ঠিক আছে, নেক্সট চলে আসি 19 নম্বর প্রশ্নে, ভারতে ধানের ক্ষেতগুলি মানে ধানের যে জমি আছে বিভিন্ন জায়গায় যেখানে যেখানে ধান চাষ হয়, তো সেখানে বার্ষিক কত বৃষ্টিপাত প্রয়োজন? ঠিক আছে, তো সেটা এখানে প্রশ্নটা বলেছে যে ভারতের ধানের ক্ষেতগুলি কত বার্ষিক বৃষ্টিপাতের অঞ্চলে অবস্থিত। তো বার্ষিক বৃষ্টিপাত কত হওয়া দরকার সেটা তোমাদের কমেন্ট করতে হবে। তো একটু ডেপথে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের জন্য পড়তে হবে। তো 19 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে অপশন সি 100 সেন্টিমিটার। ঠিক আছে, এই প্রশ্নটা অ্যান্সার করো দেখি, অক্টোবর ও নভেম্বর মাসে ভারী বৃষ্টিপাত হয় কোন অঞ্চলে? তো গ্র্যাজুয়েশন লেভেলের প্রশ্ন একটু টাফ লাগতে পারে, কোনো অসুবিধা নেই, তোমরা ট্রাই করে যাবে। ঠিক আছে, এই প্রশ্নটাই যখন দ্বিতীয়বার যখন রিপিট করবো আমি, তখন যেন তোমরা সঠিক অ্যান্সারটা করতে পারো, সেই জন্য এখন না পারলেও কোনো অসুবিধা নেই। তো 20 নম্বর প্রশ্ন অ্যান্সার হচ্ছে করমণ্ডল উপকূল, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। এই প্রশ্নটা হচ্ছে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে গ্র্যাজুয়েশন লেভেলদের জন্য। কি বলেছে দেখো, যে সংবিধানের 359 নম্বর ধারায় ভারতের রাষ্ট্রপতিকে অনুমোদন দেওয়া হয়েছে যে তিনি যে কোনো ব্যক্তির মৌলিক অধিকার প্রয়োগ যে কোনো আদালতে সরানোর অধিকার স্থগিত করতে পারে। মানে কোনো একটা ব্যক্তি সে এক আদালত থেকে অন্য এক আদালতে তার মৌলিক অধিকার অনুযায়ী সে অ্যাপ্লাই করতে পারে, কিন্তু সেটা স্থগিত করতে পারে সেটা রাষ্ট্রপতিকে অনুমোদন করা হয়েছে 359 নম্বর ধারায়। সেটা রাষ্ট্রপতি কখন করতে পারে, কোন টাইমে সেটা করতে পারে, যে রদ করে দিতে পারে, যে অ্যাপ্লাই করতে পারবে না। তো 21 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো এটা মনে রাখবে, এটি জাতীয় জরুরি অবস্থা যখন চলবে দেশে তখনই কিন্তু এটা একমাত্র সম্ভব, ঠিক আছে? ন্যাশনাল এমার্জেন্সি যেটাকে বলা হয়, জাতীয় জরুরি অবস্থা। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট 22 নম্বর প্রশ্ন চলে আসি। আর একটা প্রশ্ন তোমরা এখানে কমেন্ট করে রেখে দিও যখন ভিডিওটা শেষ হবে, যে ন্যাশনাল এমার্জেন্সি কোন আর্টিকেলে বলা আছে, তো সেটা কমেন্ট করবে। 22 নম্বর প্রশ্ন বলো, এটা দেখি কত ভালো প্রিপারেশন আছে। হরিয়ানা, সিকিম, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ডকে ভারতীয় ইউনিয়নের পূর্ণ রাজ্য হিসাবে গঠনের সঠিক কালক্রম অনুসারে সাজাও। এটা মানে যে কোনটার পর কোন রাজ্যটা ভারতের পূর্ণ রাজ্য হিসাবে গঠন হয়েছে, তো এটা কমেন্ট করো। 22 নম্বর প্রশ্ন, কোন রাজ্যের পর কোন রাজ্য। অপশানগুলো দেখতে পাচ্ছ, অনেকজনে হয়তো পারবে না, আন্দাজে করবে না। তো এটার অ্যান্সার হচ্ছে, দেখো প্রথম যেটা হয়েছিল নাগাল্যান্ড, তারপর হরিয়ানা, তারপর সিকিম এবং সবাই লাস্টে অরুণাচল প্রদেশ। তো এখানে এটার অ্যান্সার হচ্ছে অপশান ডি। এটা মনে রাখবে, এই প্রশ্নটা দুটি এক্সামে এসেছিল, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ার, তো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। এবার দেখো এই প্রশ্নটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন, কি বলেছে, লোকসভার স্পিকার কোনো সদস্যকে কথা বলা বন্ধ করে এবং অন্য কোনো সদস্যকে কথা বলতে দিতে পারেন, যে এই ঘটনাটাকে কি বলা হয়। মনে করো লোকসভায় সবাই নিজের নিজের বক্তব্য রাখছে, একজন পার্সন আছে তিনি বলছেন, তো স্পিকার তিনি এনাকে বললেন আর বলতে হবে না, বসুন। তারপরে তিনি এখানে একজন অন্য একজন ব্যক্তি আছে তাকে বলতে বললেন। তো এই যে পুরো প্রসেস, একে বারণ করে এই জনাকে বলতে বললেন, তো এই প্রসেসটাকে কি বলা হয়? এটা NTPC previous year প্রশ্ন। তো এটি অ্যান্সার হচ্ছে ইয়েল্ডিং the floor, এটাকে বলা হয় yielding the floor, option B হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট এই প্রশ্নের অ্যান্সার দাও দেখি, ভারতের সংবিধানের কোন অংশটি, মানে যে কোন পার্ট এসসি, এসটি, ওবিসি এবং অ্যাংলো ইন্ডিয়ানদের বিশেষ বিধানগুলির সঙ্গে সম্পর্কিত, মানে SC, ST, OBC, Anglo Indian এনাদের সম্বন্ধে যে আর্টিকেলগুলোতে বলা আছে সেটা কোন পার্টে বলা আছে। তো অপশানগুলো দেখো এবং অ্যান্সার করার ট্রাই করো। বিশেষ করে যারা WBCS এর জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের কাছে আশা করি তোমরা এটা অ্যান্সার দিতে পারবে। তো এটির অ্যান্সার হচ্ছে অপশান এ, পার্ট 16-এ এই কথাটি বলা আছে, ঠিক আছে, এসসি, এসটি, ওবিসি এবং অ্যাংলো ইন্ডিয়ানদের কথা। এবং এটা তোমার আর্টিকেল 330 থেকে 342-এর মধ্যে এই সবগুলো কমপ্লিট করে দেওয়া আছে। তো কোশ্চেনটা কঠিন লাগলেও কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। এইটা তোমরা সবাই পারবে যে সিক্কিমকে ভারতের পূর্ণাঙ্গ রাজ্য করা হয়েছিল কোন কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তো এটা তোমরা সবাই অ্যান্সার করতে পারবে আশা করি। তাড়াতাড়ি কমেন্ট করো, কনফিউজ হবে না।
তো সিক্কিম ভারতের পূর্ণাঙ্গ রাজ্য হয়েছিল 36তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 1975 সালে এটি হয়েছিল। তো এটাও কিন্তু অনেকবার WBCS miscellaneous রেলের NTPC যে এক্সাম সেখানে এসেছে। চলে আসি 26 নম্বর প্রশ্নে, রাজ্যের নীতিমালার নির্দেশক নীতিগুলি মানে হচ্ছে directive principle of state policy কত নম্বর অংশে বা কত নম্বর পার্টে কথা বলা হয়েছে, কোন পার্টে বলা হয়েছে? তো তোমাদের জানো তোমরা ফান্ডামেন্টাল রাইটস যেটা, ঠিক আছে, মৌলিক অধিকার, সেটা সংবিধানের তৃতীয় অংশে, এবং ফান্ডামেন্টাল রাইটসের পরেই আছে directive principle of state policy, তার মানে এটা হচ্ছে চতুর্থ অংশ, ঠিক আছে। তাহলে এরকমভাবে কিন্তু তোমাদের পড়তে হবে। এইগুলো কিন্তু সেপারেট একটা WBCS এক্সামের সময় আমি সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম। এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে একটা ইন্ডিয়ান কনস্টিটিউশনের প্লে লিস্ট দেওয়া থাকবে ডেসক্রিপটিভে, তো সেটা যাদের যাদের দরকার তারা অবশ্যই একবার চেক করে নেবে, ঠিক আছে, যারা গ্র্যাজুয়েশন লেভেলে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এটা সবাই পারবে। আর্থিক জরুরি ব্যবস্থা সংবিধানে কত নম্বর ধারায় বলা হয়েছে, ঠিক আছে, ফিনান্সিয়াল এমার্জেন্সি কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে, এটা তোমরা সবাই পারবে, কমেন্ট করো। এইটুকু ইজি প্রশ্ন তোমরা সবাই পারবে। তো ফিনান্সিয়াল এমার্জেন্সি এটি বলা হয়েছে আর্টিকেল 360-তে, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আর তোমরা তো সবাই জানো যে আর্টিকেল 370 এখন যে স্পেশাল কেস, সরি কাশ্মীরকে স্পেশাল স্ট্যাটাস যেটা দেওয়া হয়েছিল সেটা রদ করে দেওয়া হয়েছে। তো চলে আসি এবার 28 নম্বরে, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে নাগরিকের যে কোনো অংশে তার স্বতন্ত্র ভাষা, লিপি বা সংস্কৃতি সংরক্ষণের অধিকার থাকবে? তো অধিকার যখনই তখনই এটা চলে আসছে ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে, ঠিক আছে, মৌলিক অধিকারের মধ্যে। এবার মৌলিক অধিকার হচ্ছে কত থেকে কত দূর পর্যন্ত? আর্টিকেল 12 থেকে 35-এর মধ্যে। তার মানে তুমি এখানে দুটো অপশন তুমি অটোমেটিকলি রিজেক্ট করে দিতে পারলে, তাহলে অ্যান্সার এ এবং বি এর মধ্যে হওয়া উচিত, ঠিক আছে। এবার কোনটা হবে সেটা তোমরা অ্যান্সার করার চেষ্টা করো, আমি তোমাদের এটুকু সাহায্য করে দিলাম, ঠিক আছে। তো এখানে এটি অ্যান্সার হচ্ছে আর্টিকেল 29, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং আর্টিকেল 21 এতে কি বলা আছে বলো তো? 8 থেকে 14 বছরের শিশুদের শিক্ষার অধিকারের কথা বলা আছে। নেক্সট, ভারতের সংবিধানে রাজ্য নীতিমালা নির্দেশক নীতিমালা হচ্ছে directive principle of state policy, এটি কোন দেশের কাছ থেকে নেওয়া হয়েছে, কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো 29 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও। তো এটি নেওয়া হয়েছে আইরিশ সংবিধান থেকে, ঠিক আছে, আয়ারল্যান্ডের সংবিধান থেকে। চলে আসি 30 নম্বর প্রশ্নে, লাস্ট কনস্টিটিউশন থেকে লাস্ট প্রশ্ন এটা, সংবিধান সংশোধন করার পদ্ধতিটি কোন ধারায় বলা আছে? এটা তোমাদের অনেকবার পড়েছি, খুব ইজি প্রশ্ন, এটা সবাইকে অ্যান্সার দেওয়া উচিত। তো সংবিধান সংশোধনের কথা বলা হয়েছে আর্টিকেল 368, মানে হচ্ছে 368, ঠিক আছে।
নেক্সট চলে আসি 31 নম্বর প্রশ্নে। এটাও দেখো একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমার হিস্ট্রি যদি ভালোভাবে পড়া থাকে তাহলেই তুমি এটার অ্যান্সার করতে পারবে। 1749 সাল থেকে 1754 সালের মধ্যে ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে, ফরাসি বাহিনীদের মধ্যে লড়াই হওয়ার একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ হিসাবে পরিচিত। তো এর মধ্যে এই টাইমের মধ্যে ব্রিটিশ এবং ফরাসিদের একটা গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়েছিল, সেটি কোন যুদ্ধ? তো তোমরা যদি অপশেনগুলো দেখো, পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল 1761 সালে, এটা তুমি আগে থেকে জানো, তাহলে এটা অ্যান্সার হচ্ছে না। বক্সারের যুদ্ধ 1764 সালে হয়েছিল, তাহলে এটাও অ্যান্সার হচ্ছে না। এবার বাকি রইল কি কর্ণাটকের প্রথম যুদ্ধ এবং দ্বিতীয় যুদ্ধ। তো এখানে কোনটা হবে, প্রথম অর দ্বিতীয়, কমেন্ট করো। তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন সি, দ্বিতীয় যুদ্ধ, ঠিক আছে। নেক্সট, একদিকে মারাঠাদের এবং অন্যদিকে আহমেদ শাহ আবদালির বাহিনীর মধ্যে কোন লড়াই হয়েছিল? দেখো কোশ্চেনটা একটু ঘুরিয়ে দিয়েছে, এটা তো আশা করি তোমরা সবাই অ্যান্সার করতে পারবে। কিছুক্ষণ আগে এই অ্যান্সারটা আমি তোমাদের বলে দিয়েছিলাম। তো মারাঠা এবং আফগানদের মধ্যে যুদ্ধ হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ 1761 সালে, ঠিক আছে। মারাঠা এবং আহমেদ শাহ আবদালি হচ্ছে তোমার আফগানদের হয়ে যুদ্ধ করেছিল। তো এটা পানিপথের তৃতীয় যুদ্ধ। এবং পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল 1526, দ্বিতীয় হয়েছিল 1556। কাদের মধ্যে হয়েছিল তোমরা সবাই জানো, অবশ্যই একবার করে কমেন্ট করে দেবে টাইম বের করে, ঠিক আছে, যখন ভিডিওটা শেষ হয়ে যাবে, এখন নয়। নেক্সট 33 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার দাও। নিম্নোক্ত কোন দলটি প্রথম একটিও টেস্ট ম্যাচ না খেলে ভারতকে আন্তর্জাতিক ম্যাচে হারিয়েছে? বলেছে কি এখানের মধ্যে কোন দেশটি যে সে প্রথম ভারতকে হারিয়েছিল যখন সে একটিও টেস্ট ম্যাচ খেলেনি, ও আন্তর্জাতিক ম্যাচ মানে হচ্ছে ওয়ান ডেতে ভারতকে কিন্তু হারিয়েছিল, কোন দেশ প্রথম, ঠিক আছে। তো এখানে এটির অ্যান্সার হচ্ছে, তো তোমরা আগে অ্যান্সার দাও, তারপর আমি অ্যান্সারটা বলে দিচ্ছি, ট্রাই করো একটু। তো 33 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে শ্রীলঙ্কা, ঠিক আছে। শ্রীলঙ্কা প্রথম টেস্ট খেলেছিল 1981 সালে এবং তারা 1979 সালে যে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানে ভারতকে ওয়ান ডেতে হারিয়েছিল, ঠিক আছে। নেক্সট তোমরা চলে আসো এই প্রশ্নে, 400 মিটার দৌড়ে এশিয়ান গেমসে স্বর্ণজয়ী প্রথম ভারতীয় মহিলা কে? এখানে দেখো স্বর্ণজয়ী বলেছে, ঠিক আছে। তো আগেই বলে দিচ্ছি কর্ণম মালেশ্বরী এটার অ্যান্সার হচ্ছে না, এইটুকু ক্লু আমি তোমাদের দিয়ে দিলাম, সবাই এটারই অ্যান্সার দেবে আমি জানতাম। তো এটা অ্যান্সার হচ্ছে না, তো কোনটা অ্যান্সার হচ্ছে কমেন্ট করো। 34 নম্বর প্রশ্নের অ্যান্সার কমেন্ট করো। তো এখানে অ্যান্সার হচ্ছে কমলজিৎ সন্ধু, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট, অলিম্পিকে ব্যক্তিগত পদক জেতা প্রথম ভারতীয়কে, এটাও কমেন্ট করো। এখানেও কর্ণম মালেশ্বরী অ্যান্সার হবে না।
অলিম্পিকে ব্যক্তিগতভাবে, ঠিক আছে, মানে সিঙ্গেলভাবে পদক জেতা প্রথম ভারতীয় কে? তো 35, এইটা যত সম্ভব তোমাদের ওয়েস্ট বেঙ্গল পিএসসি কোনো একটা পরীক্ষায় এসেছিলো, আমার ঠিক মনে পড়ছে না, তবে পরীক্ষায় এসেছিলো ওয়েস্ট বেঙ্গল পিএসসির একটা। তো এটি অ্যান্সার হচ্ছে KD Yadav, option D হচ্ছে এখানে অ্যান্সার। খুব কমজন সঠিক অ্যান্সার দিয়েছে। নেক্সট চলে আসি, কোন বিজ্ঞানী তেজস্ক্রিয় উপাদান রেডিয়াম আবিষ্কার করেছিলেন? তো এখানে তেজস্ক্রিয়তার কথা যখনই আসবে তখন যেটা অ্যান্সার হয় সেটা এটার অ্যান্সার হবে। তো কমেন্ট করো এটা কে অ্যান্সার হচ্ছে, কোন বিজ্ঞানী তেজস্ক্রিয় উপাদান রেডিয়াম আবিষ্কার করেছিলেন? তো 36 নম্বর প্রশ্ন, এটির অ্যান্সার হচ্ছে মেরি কিউরি। ঠিক আছে, অপশন ডি। সবাই অ্যান্সার ঠিক বলেছো, দু একজন তাও ভুল করছো। 37 নম্বর আমি আশা করি তোমরা সবাই অ্যান্সার দিতে পারবে। জেমস ওয়াট কি আবিষ্কার করেছিলেন? Steam boat or steam engine, কোনটা আবিষ্কার করেছিলেন কমেন্ট করো। জেমস ওয়াট কোনটি আবিষ্কার করেছিলেন? 37 নম্বর প্রশ্ন। তো যারা যারা অনলাইন আছো অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবে। 37 যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। তো তা এবং প্রতিদিন রাত 8টায় অনলাইন একটা করে mock test নেওয়া হয়, তো অবশ্যই সেটা অ্যাটেন্ড করার চেষ্টা করবে, তোমার জিকে অনেকটা ইমপ্রুভ হবে দেখবে। তো 37 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে option D, rotary steam engine. ঠিক আছে, নেক্সট চলে আসি, নিচের কোনটি মুন্সি প্রেমচন্দ্রের রচনা করেননি? ঠিক আছে, পিএসসি এই পরীক্ষায় আসে, পিএসসির প্রত্যেকটা পরীক্ষায় আসে যে না থাকে লাস্টে। তো কমেন্ট করো এটা, কোনটি মুন্সি প্রেমচন্দ রচনা করেননি? তো অপশানগুলো দেখো এবং আশা করি এটা অ্যান্সার তোমরা করতে পারবে। তো 38 নম্বর প্রশ্ন এখানে অ্যান্সার হচ্ছে দেখো the guide. The guide কার রচনা? আর কে নারায়ণ। তো এটা একটু পড়ে রাখবে, বুকস অ্যান্ড অথার্সে তোমাদের পড়িয়েছিলাম, the guide কার রচনা? আর কে নারায়ণ। এবার এটা বলো, এন্টোমোলজি হলো বিজ্ঞান যা অধ্যয়ন করে, মানে কোন বিষয়ের অধ্যয়নকে এন্টোমোলজি বলা হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে কোন বিষয়ের অধ্যয়নকে এন্টোমোলজি বলা হয়? এইরকম ধরনের প্রশ্ন প্রত্যেক পরীক্ষায় একটা করে আসে, রেলের পরীক্ষাতেও আসে, তো পিএসসির পরীক্ষাতেও আসে, ডাব্লিউবিসিএসে যেমন এসেছিলো, মিসলেনিয়াসে এসেছিলো, তো তোমাদের আইসিডিএসও আসতে পারে, ক্লার্কশিপেও আসতে পারে, মিসলেনিয়াসেও আসতে পারে। তো 39 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে পতঙ্গ, ইনসেক্ট। ইনসেক্ট নিয়ে পড়াশোনাকে বলা হয় এন্টোমোলজি। 40 নম্বর প্রশ্ন, গরম পানি অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? কমেন্ট করো, গরম পানি অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? এটা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, কমেন্ট করো দেখি কি অ্যান্সার করতে পারছো। এই তো একজন অ্যান্সার দিয়েছে সঠিক, তো এটার অ্যান্সার হচ্ছে দিফু, আসাম। ঠিক আছে, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলে আসি 41 নম্বর প্রশ্নে, বিসি রয় পুরস্কার দেওয়া হয় কোন মানে কোন ক্ষেত্রে, মানে কোন ফিল্ডে দেওয়া হয় বিসি রয় পুরস্কার? তো পুলিৎজার প্রাইজ যেটা তোমাদের সাংবাদিকতার ওপর দেওয়া হয়, সাহিত্যের ওপর দেওয়া হয়, তো সেমনি বিসি রয় পুরস্কারটি দেওয়া হয় কোন ক্ষেত্রে? তো বিসি রয় পুরস্কারটি দেওয়া হয় মেডিকেল বা ওষুধের ক্ষেত্রে, অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। নেক্সট চলে আসি 42, শ্রী রাজীব গান্ধীর প্রথম মৃত্যুবার্ষিকী দিবসটি পালন করা হয়েছিল কোন দিবস হিসাবে?
শ্রী রাজীব গান্ধীর প্রথম মৃত্যুবার্ষিকী দিবসটি পালন করা হয়েছিল। তো সরি, এটা অ্যান্সারটা এখানে মার্ক হয়ে রয়েছে। তো এটা অ্যান্সার হচ্ছে সন্ত্রাস বিরোধী দিবস হিসাবে এটা প্রত্যেক বছর 21শে মে পালন করা হয়ে থাকে। অপশন ডি হচ্ছে এখানে অ্যান্সার, মনে রাখবে। এই প্রশ্নগুলো আগের দিন তোমাদের পড়িয়েছিলাম, আজকে আগের দিন অনেকজন ভুল করেছিলে, আজকে এবার কিন্তু সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। জাতীয় নিউট্রিশন ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এই বিভিন্ন ধরনের ইনস্টিটিউট, ঠিক আছে, সে কোথায় কোথায় অবস্থিত তোমাদের পরীক্ষায় আসে দেখবে। তো জাতীয় নিউট্রিশন ইনস্টিটিউট কোথায় অবস্থিত, ঠিক আছে। তো 43 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে অপশন সি হায়দ্রাবাদ। সবাই ঠিক, আগের দিন বলেছিলাম এই প্রশ্নটা, আগের দিন একটু ভুল বলে ফেলেছিলাম। তো বর্তমানে যখনই থাকবে তখন বিশ্বের কতগুলি ওপেক কান্ট্রি আছে বা ওপেকের সদস্য আছে। তো রিসেন্টলি কাতার তাদের নাম ওপেক থেকে রিমুভ করে নিয়েছে, তাই প্রথমে ছিল 15টি কিছুদিন আগে পর্যন্ত, কাতার যেহেতু তার নাম ফিরিয়ে নিয়েছে তো বর্তমানে আছে 14টি, ঠিক আছে। নেক্সট চলে আসে আইসিডিএস প্রকল্প চালুর সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন কে? কমেন্ট করো যারা আইসিডিএস দিচ্ছ, তোমাদের জন্য তো ইম্পর্টেন্ট প্রশ্ন। আইসিডিএস প্রকল্প চালুর সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন কে? তোমাদের বলে রাখি ভিডিও ডিসক্রিপশনে 1 থেকে 45 নম্বর PDF এবং জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত PDF একসাথে দেওয়া আছে, দুটো PDF আলাদা আলাদা করে, তো যাদের যাদের দরকার তারা অবশ্যই কিন্তু নিয়ে নেবে। নেক্সট 47 নম্বর প্রশ্ন, শাল হলো এক ধরনের কি গাছ? তো কমেন্ট করো, শাল হলো এক ধরনের, তো এটা তোমরা ইজি প্রশ্ন, বহুবার পড়িয়েছি, পর্ণমোচী গাছ। অপশন সি হচ্ছে এখানে অ্যান্সার। পশ্চিমবঙ্গের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী হলেন কে? তো কমেন্ট করো 47 নম্বর প্রশ্ন। তো 47 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে শশী পাঁজা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। সংযুক্তা পাণিগ্রাহী তিনি কোন নৃত্যের সাথে যুক্ত? সংযুক্তা পাণিগ্রাহী তিনি কোন নৃত্যের সাথে যুক্ত? এরকম একটা থাকবে, যেমন বিরজু মহারাজ কথক ড্যান্সের সাথে যুক্ত, তেমনি ভারতনাট্যমের সাথেও কেউ যুক্ত আছেন, মণিপুরি ড্যান্সের সাথেও কেউ যুক্ত আছেন। তো সংযুক্তা পাণিগ্রাহী তিনি ওড়িশি বা উড়িষ্যা ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তো বিভিন্ন ড্যান্স ফর্ম যেগুলো আছে তাদের সাথে কে কে যুক্ত সেটা অবশ্যই একবার দেখে নেবে। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন? ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি, যখন ভারতীয় মহিলা বলবে তখন এটা অ্যান্সার হবে সরোজিনী নাইডু, অপশন বি হচ্ছে এখানে অ্যান্সার, ঠিক আছে। 1925 সালে তিনি হয়েছিলেন সভাপতি এবং 1917 সালে অ্যানি বেসান্ত তিনি হয়েছিলেন প্রথম মহিলা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সভাপতি। তো এই দুটোর মধ্যে কনফিউজ হবে না। 50 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতা অর্জনের লক্ষ্যরূপে ঘোষণা করা হয়েছিল? তো কমেন্ট করো, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বাধীনতা অর্জনকে লক্ষ্যরূপ ঘোষণা করা হয়েছিল? তো 50 নম্বর প্রশ্ন তোমাদের আগেও পড়িয়েছি। তো 50 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে অপশন এ লাহোর, 1929।
নেক্সট চলে আসি আমরা 51 নম্বর প্রশ্নে। 1621 খ্রিস্টাব্দে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম ঘাঁটি কোথায় স্থাপন করেছিল? তো 51 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে সুরাটে। এইটা তো তোমরা বারবার অ্যান্সার দিতে পারো। এটা বলো, কোন গভর্নর জেনারেলের শাসনকালে ভারতীয় civil service, Indian civil service প্রবর্তিত হয়েছিল বা শুরু হয়েছিল? তো এটাও বারবার এসছে, ওয়েস্ট বেঙ্গল পিএসসির প্রত্যেকটা পরীক্ষায় এই প্রশ্নটা এসছে। তো এটা অ্যান্সার হচ্ছে কর্নওয়ালিস, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। লর্ড ডালহৌসি কি আমলে কী কী হয়েছিল একটু কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট চলে আসছি 53 নম্বর প্রশ্নে, লাস্ট দুটি প্রশ্ন। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ 1944 খ্রিস্টাব্দতে অস্থায়ী আজাদ হিন্দ সরকারের অধীনে প্রথম ভারতীয় স্বাধীনতাপ্রাপ্ত ভূখণ্ড পুনর্নামকরণ হয়েছিল। তো নামকরণ পর কি নাম হয়েছিল? এটা নাম হয়েছিল শহীদ ও স্বরাজ। নেক্সট লাস্ট প্রশ্ন, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? তো এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1965 সালে। তো টোটাল 54 কোশ্চেন ডিসকাস হয়ে গেল। এই ভিডিওটা এখনই শেষ হয়ে যাচ্ছে। তো শেষ হয়ে যাওয়ার পর অবশ্যই তোমরা নিজে নিজে কত মার্কস অ্যান্সার করতে পেরেছো সঠিকভাবে কমেন্ট করবে। এবং 1 থেকে আরেকবার বলে দিচ্ছি 45 পর্যন্ত যে mock test নিয়েছিলাম টোটাল দুটো সেটে 1 থেকে 24 পর্যন্ত একটা সেট আছে এবং 25 থেকে 45 পর্যন্ত একটা সেট আছে পিডিএফের, দুটোই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, যাদের দরকার অবশ্যই নিয়ে নেবে। And thank you for coming.